কাটতে পারলা কাটতে ধরো ধরো ভাই ভাই কোন
ফাতা নিলে সাপ আমরা বাড়িতে দেখবি বাসা।
পাতা নিল, পাতা নিল। এই বাঁশ গাছগুলা সাপ, এগুলা কাটা যাবে না, এগুলা একটা পাতাও ছিঁড়া যাবে না, একটা পাতা নেওয়া যাবে না। আপনি একটা পাতা ছিঁড়বেন, আপনি যদি বাংলাদেশের বাইরেও চলে যান তাহলে আপনাকে ওখানে গিয়ে সাপে কামড়াবে। আচ্ছা ইসমাইল, তুমি কি চাও যে এদিকে আসো, তুমি চাও একটা পাতা ছিঁড়তে?
আজকে আপনাকে আমি কাটতে দেখাবো এটা কিভাবে সাপ হয় না।
না মানে কাটা যাবে না, মানে কাটা যাবে না, এমনি তুই দেখ কাটা যাবে না, মানে কাটা যাবে না।
হ্যাঁ,
এই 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 হাসাতে কাটা, এই এই কাটতে পারলা কাটতে ধরো ধরো ভাই ভাই কোন কেমন লাগায় তুই কি লিখে ডান্স I high I high high রে। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে আরে না গেঞ্জার। হ্যাঁ ভাগ্য ভালো ভাই, আমাদের ক্যামেরাম্যান দাওটা ঠিক আছে নিয়ে গেছে, ওরে বাঁচাইছে ও ঠিক আছে। সত্যি সত্যি আজকে বাঁশ কেটে ফেলতো, বাঁশ কেটে ও সাপ বাইর করবে। ও বলতেছে ভাই আমি বাঁশ কাটবো, বাঁশ কাটার পর দেখি সাপ কি করে আমাকে দেখবো। ভাই আল্লাহ, আমরা এটা রিস্ক নিতে চাই না ভাই, আমরা এটা রিস্ক নিতে চাই না। এই দেখেন ক্যামেরাম্যান, একটু ক্যামেরাম্যানকে একটু দেখাচ্ছি আমি। এই দেখেন, এই দেখেন ক্যামেরাম্যানের অবস্থা দেখেন। ক্যামেরাম্যান যদি না নিত, ক্যামেরাম্যান একটা ধন্যবাদ জানান। ও আল্লাহ বাঁচাইছি, ঠিক আছে। দেখেন কি দাও নিয়ে আইছে ডাকাইত, দাওটা একটু দেখা তো।
এটা আনছো না তুমি?
আমি চাইছি সাপ আসলে কি বাইরে না, আমি গাড়ির পিছন দিয়ে উনি গাড়ির উঠার আগে আমি নিয়ে আসছি।
এটা কখন আনছো তুমি?
মানে আজকে প্রতিজ্ঞা করে আইছে যে আজকে বাঁশ কাইটা দেখাবে,
মানুষ তো মারতো, আর একটু হলে তো আমরাই মরে যেতাম।
সেটাই তো কথা। ওরে আল্লাহ রে, দেখছো ভয়ানক এক ব্যাপার। আচ্ছা ওর সাহস বেশি দর্শক, ও নাকি কারি দেখাবে দেই। হুম হুম আমরা মনষা মূড়া নাকি, এটার নাম কি মনষা মূড়া নাকি অন্য কোনো নাম আছে?
মনীষা মুড়া, মনীষা মুড়া এসে
কচুয়া মনীষা মোড়া মানে খাল পার হইবে।
আচ্ছা আমরা চাঁদপুর কচুয়ার মনষা মূড়া। মনষা মূড়া মানে এই যে আমরা কিন্তু অলরেডি এখানে আসি, যে বাঁশের ঝাড়গুলা দেখতেছেন, যেই ঝাড়গুলা মানুষ কাটে না। এখানে একটা ঘটনা আছে, নাগ নাগিনী নিয়ে একটা ঘটনা আছে, যে নাগ নাকি নাগ নাকি ভারত চলে গেছে, নাগিন নাকি এখানে রয়ে গেছে, তো ওদের আর মিলন হইতে দেয় নাই। এটা নিয়ে কিছু ঘটনা আছে। যাই হোক, আমি সেই ঘটনার মধ্যে একটু পরে যাচ্ছি। আমি কিন্তু আপনাদেরকে একদম মূল জায়গায় নিয়ে আসছি, মূল জায়গায়। আচ্ছা আমার সাথে কিছু লোক আসছে, আমাদের মানিক ভাই আসছে। মানিক ভাই, আমি আপনাকে বলছিলাম আপনি এখানে আসলে ভয় পাবেন।
জি বল। জি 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 জি।
হ্যাঁ ভয় পাচ্ছেন? ভয় পাইতেছেন?
সাপ কি আজব কি সাপ হয়,
এটা কিন্তু এইখানেও বাঁশ কাটলে সাপ হয়ে যায়, আর সাপে মানুষকে ধরে কামড়ায়, পেঁচাই ফেলে। আপনি যদি টাচ করবেন, ধরেন কাটতে যাবেন, সাপ আইসা আপনাকে পেঁচাই ফেলবে, পেঁচাইয়া ঠিক আছে আপনাকে মেরে ফেলবে।
এটা কি সত্যি?
হ্যাঁ সত্যি সত্যি, মানে বাঁশ কাটলেই সাপ হয়ে যায়, বাঁশ কাটলেই সাপ হয়ে যায়।
বাঁশ আমি আজকে কেটে দেখব।
মানে এদিন নাকি বাঁশ কাটি দেখাই বেসকা।
আজকে আমি বাঁশ
এই খালান ভাই আপনারা থাকেন, এটাকে বাঁশ কাটি, তো তুই বাঁশ কাটবা কেমন? হাত দিয়ে কাটবা?
যে না, আজকে তো আমি জিনিস নিয়ে এসেছি।
কি দিয়ে? ওরে বাবা রে, ও তো দাও নিয়ে আইছে ডাকাইত।
ও আজকে বাঁশ কাটে দেখাইবে।
আপনি আজকে আমার এখানে নিয়ে আনবে, আমি জানি, আমি জানি আজকে যে আপনি আমাকে এখানে
হ্যাঁ, ওরে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, না ভাই না ভাই, এটা বাঁশ কাটলে সাপ হয়ে যায়। এটি কাটার সাথে সাথে জিজ্ঞেস করো, আশেপাশে সবাই জিজ্ঞেস করো, এগুলো সাপ পেঁচায় ধরবে। তুমি এখানে কাটতে যাইবা, সাপ আইসেই তোমাকে পেঁচায় ধরবে, মেরে ফেলবে। ভাই এটা করা যাবে না। হ্যাঁ হ্যাঁ,
সাপ হলে তো আপনার বাড়িতে যাবে, এটা ফাতা নিলে সাপ আপনার বাড়িতে যাবে, বাসা।
পাতা নিল, পাতা নিল।
ও
আচ্ছা দর্শক, আমরা তাহলে উনি যখন এই কথা বলছে তাহলে চ্যালেঞ্জ, আমরা আজকে বাঁশ কাটবো কি? ঠিক ঠিক আছে কিনা? কাটবো? আপনারা বলেন। আচ্ছা আমরা দুই মিনিট অপেক্ষা করি, আপনারা ঠিক আছে এর ফাঁকে কমেন্ট দিয়ে লেখেন বাঁশ কাটবো কিনা। দেখেন এই যে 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 দেখেন এই যে বাঁশের ঝাড়, এগুলো সব সাপের বাচ্চা।
হ্যাঁ,
এগুলো দেখতে কিন্তু বাঁশের ঝাড়, এগুলো সাপের বাচ্চা। আচ্ছা আমি যদিও মানিককে ধরে রাখছি, কিন্তু এখন এই যে সুতা টুতা বাঁধিয়ে রাখছে, এখন মানিক
এটা দিছে যে এটা কি
জি।
এখন কাটার সময় যদি তোমাকে সাপে ধরে কি করবা?
কি
যদি মেরে ফেলে তোমার মারে আমি কি জবাব দিব? কি জবাব দিব?
আমি এটা তো বিশ্বাস করি না, আমি
বিশ্বাস করো না তো? কাটতে গেলে যদি সাপে তোমার কামড় দেয় তখন আমি তোমার মারে বুঝাই দিব কেমনি?
এই দেখা যাক।
হ্যাঁ আচ্ছা, ওর সাহস বেশি। দর্শক ও নাকি কাটি দেখাবে, দেই। হুম হুম দর্শক আমরা এখানে আসলে অতি গরম এবং দুপুরবেলা তো লোকজন একটু কমই আছে। এই ভদ্র মহিলার সাথে একটু গল্প বলবো। আচ্ছা আপনারা কি বিশ্বাস করেন এটা কি?
সব বিশ্বাস করি।
এটার নাম কি?
মলসা মুড়া, জি মনষা মূড়া
মনষা মূড়া না মনীষা মুড়া? মনসা মুড়া। আচ্ছা মনসা মুড়াটা কেন রাখা হয়েছে এটা কি আপনারা জানেন? আপনারা আপনি তো হিন্দু ধর্মের।
না, আমরা মুসলমান ধর্ম।
মুসলমানের
ও আপনি মুসলমান? ও আচ্ছা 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 দেখ মুসলমান। মনসা কেন রাখা হয়েছে এটার ব্যাপারে কতটা শুনছেন?
অনেক কিছু ধরেন না, মানে এটা থাকা অনেকের এটা এটা দেয়, মানে থাকে, এরপর কেউ মানে যে যে কাজ দেয় এটা কাজ পূর্ণ হয়, এটি দেয়।
যেমন? হুম আচ্ছা
এরপর ধরেন আপনার আমগো জানি ইয়ার মসজিদ, হ্যাঁ একটা মনষা মূড়া, সেখানে পূজা টুজা করে, অনেক কিছু করে।
আচ্ছা একটু একটু এই দেখেন কথা বলতেছে এখানে, এই পাখিগুলা ডাকতেছে দেখেন।
হুম
ভাই একটু চুপ থাক না, একটু কথা বলি কথা বলি একটু চুপ থাক। আচ্ছা আমরা মনসা মুড়ার সেই বাঁশ বাগানে আছি, যে বাঁশ কাটলে সাপ হয়ে যায়, এবং এখান থেকে যদি আপনি একটা বাঁশ পাতাও নিয়ে যান সেটাও আপনাকে সাপ হয়ে আপনার বাসায় কামড়াবে। কি আসলেই সত্য?
সত্যি
সত্যি এরকম প্রমাণ আছে বলতে পারবেন, দিতে পারবেন আমাকে?
আগে শুনছি আমরা এটা,
আচ্ছা মনসা নাম কেন রাখা হয়েছে এটা কি জানেন?
আপনারা
মানে মনসাটা কি, মানে উনি কি?
আমগো জানি একটা ধর্ম আছে, একটা ধর্ম আছে,
না এটা তো ধর্ম না। মনসা কি কারো নাম বা কিছু এইগুলো জানেন কিনা?
এইটুকু সঠিক জানি না আমরা,
আচ্ছা এই বাঁশ কাটলেই যে সাপ হয়ে যায় এটা মানে কি আসলেই আসলে বিশ্বাস করতে হবে আমাদেরকে? সবাইকে বিশ্বাস করতে হবে?
মানে আগে শুনছি, এখন আমরা তো ছোট
এখন কি কেউ বাঁশ কাটে না?
না নাই
কাটে নাই।
কেউ কাটে না। আচ্ছা একটু আমরা যদি এদিকে দেখাই ক্যামেরাম্যান, আপনি একটু থাকেন। হ্যাঁ এখানে এই যে নিয়ত মানত করে বাঁশের মধ্যে বিভিন্ন কিছু টাঙ্গানো আছে এবং এই পলিথিনের ভিতরে কিন্তু আরো অনেক কিছু আছে। এই যে আমি একটু এক নজরে দেখাই, এই যে এগুলা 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 এখানে একটা ধর, এটা এটা কিন্তু দর্শক আমি আপনাদের সাথে খুব আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি এটা নিয়ন্ত্রণে রাখছে হিন্দু ধর্মাবলম্বী লোকেরা। আমি কিন্তু আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি মূলত আসলে ইতিহাস, ঐতিহ্য, একটা দর্শনীয় স্থান, আসলে সেই কারণে দেখাচ্ছি। এটা সারা বাংলাদেশের মানুষ জানেন, তথা চাঁদপুরের মানুষ তো জানেনই যে মনষা মূড়া মনষা মূড়া যুগ যুগ ধরে সেই গল্প শুনতে শুনতে আমরাও বড় হয়েছি। সেই মনষা মূড়া একটু দেখানোর ইচ্ছা ছিল আমার, আপনার সাথে আমি আরেকটু কথা বলবো। আচ্ছা, আমি একদিকে ঢুকছি আরেক দিক দিয়ে বাইরে হয়েছি। মনষা মূড়া নিয়ে আরো অনেক গল্প আছে। আচ্ছা, এই এই মনষা মুড়ার আমি শুনছি এটা নাকি একটা সাপ, এটার একটা সাপ নাকি ঠিক আছে ইন্ডিয়াতে রয়ে গেছে, একটা সাপ বাংলাদেশে।
হুম হুম এটা শুনছি তো আমরা, এই কথা আমরা যাই যা বলতেন তাই আমরা শুনছি।
আসলে কি সত্য? আপনারা কি শুনছেন? তাই শুনছেন। আচ্ছা, এখন এই কোনো কোনো সময় কি সাপ উঠে আসে বা রাস্তাঘাটে চলাফেরা করে এরকম?
যে আঘাত করে তাদের আঘাত দেয়,
যে আঘাত করে তার আঘাত দেয় না?
আঘাত দেয়।
এমনি কি সাপ চলাফেরা করতে দেখেন আপনারা?
না না, যখন একটা দেয় মানে দেখো ইয়ে আছে, টাইম আছে, টাইম তো একটু টাইম।
টাইম আছে।
হুম
বৃষ্টি, নতুন বৃষ্টির সময় নাকি? হ্যাঁ হ্যাঁ।
আপনি কখনো দেখছেন?
না আমি দেখি না, মিথ্যা কথা কওয়ার দরকার কি?
হ্যাঁ, আপনি দেখেন নাই।
না সব দেখি না।
আচ্ছা, উনি সাপ দেখে নাই। তো এমনিতে আপনারা এখানের পাতাও ধরেন না, ওখানের কিছুই ধরেন না, ঠিক আছে, সাপের ভয়ে সতর্কতা বলতে।
হুম
ওকে, ধন্যবাদ, হ্যাঁ ভালো থাকবেন। আচ্ছা ইসমাইল, তোমাকে নিয়ে যে আমি প্রথম একবার আসছিলাম এখানে অনেক বছর আগে, আচ্ছা তখন তো এখানে এই ঝোড়ঝাপ আরো বেশি ছিল, তো এগুলো তো এখন আমি দেখতেছি না,
হুম ভাইয়া। জি ভাই।
আরো বেশি ছিল না?
হ্যাঁ, এখানে অনেকগুলো ওই যে
আচ্ছা, তোমার তোমার কি বিশ্বাস হয় আসলেই এটা এই যে মানুষদের নিয়ম নিয়ত মানত করে দেখো, মানে এই গাছটাকে একটা মানে কি বলতাম বোঝা বানাই ফেলছে, ফটকরা গাছের উপর একটা বোঝা তৈরি করে দিছে। আচ্ছা, এটা যদিও হিন্দু ধর্মের, তারপরেও আমি বলি, আচ্ছা তোমার কি বিশ্বাস হয় হিন্দু ধর্মের লোকেরা এটা জেনে শুনে বুঝে বা ওদের নিয়ত পূরণ হয় সেই কারণে এটা করছে?
হিন্দু ধর্মাবলম্বীদের আমি আসলে কি বলবো, আমরা মানে আমার যদি ওরা মুসলিম হতো তাহলে আমরা বলতে পারতাম যে এগুলা মানে কোনো ভিত্তি নাই, আমার কাছে এগুলো আমি পছন্দ করি না। যে
আচ্ছা হ্যাঁ, তুমি সুন্দর কথা বলছো, যখন বেধর্মী অন্য ধর্মের লোক এটা না বলাই ভালো। তবে দেখেন এই যে হাজার হাজার লোক এখানে আসে, ওরা আইসা এই গাছগুলা যে সাপ সেটা বিশ্বাস করে। আসলে বিশ্বাস যার যার ব্যক্তিগত ব্যাপার, শত বছর ধরে যুগ যুগ ধরে মানুষ বিশ্বাস করতেছে এই বাঁশ গাছগুলা সাপ, এগুলা কাটা যাবে না, এগুলার একটা পাতাও ছেঁড়া যাবে না, একটা পাতা নেওয়া যাবে না। আপনি একটা পাতা ছিঁড়বেন, আপনি যদি বাংলাদেশের বাইরেও চলে যান তাহলে আপনাকে ওখানে গিয়ে সাপে কামড়াবে। আচ্ছা ইসমাইল, তুমি কি চাও যে এদিকে আসো, তুমি কি চাও একটা পাতা ছিঁড়তে?
আসলে ওনাদের কথাবার্তা সবাই যখন সবাই যখন বলে তখন তো মানে একটা মুরব্বীরা যখন একটা কথা নিষেধ করে তখন এটা করা উচিত না।
হ্যাঁ, না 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 ধরিও না। হ্যাঁ আচ্ছা, ইসমাইলও চাচ্ছে না যে একটা পাতা ছিঁড়ুক, হ্যাঁ তাহলে আমরা একটু এখান থেকে বাইর হই। মাঝে মধ্যে আমি দর্শক আপনাদেরকে বলি যে আসলে ভালো লাগা আর ভালোবাসা ভিন্ন জিনিস। আমি ভালো লাগা থেকে এখানে আসছি, ভালোবাসা থেকে নয়। ভালো লাগা মানে এটা বাংলাদেশের চাঁদপুর জেলার কচুয়ার একটা ঐতিহাসিক স্থান, যদিও এটা ভিন্ন ধর্মের লোকদের, বাট ঐতিহাসিক স্থান। এখানে শত বছর ধরে মানুষ বিশ্বাস করে এবং এই বাঁশ ঝাড়দেরকে বিশ্বাস করে যে এগুলা সাপ। তো বাঁশ ঝাড়ের এরকমও কথা আছে যে নাগিনী এখানে রয়ে গেছে, নাগ ইন্ডিয়াতে বা অন্য কোথাও। তো ওদের যে কোনো একটা বিরোধের কারণে ওদের ওদের আর মিলিত হওয়ার সুযোগ হয়নি আসলে, তখন ওরা এখানেই রয়ে গেছে, উনি একা একা রয়ে গেছে। তো বিশেষ বিশেষ দিনে কিন্তু এই ওনাদের এই সাপদের কর্মকাণ্ড দেখা যায়, অনেকে দেখছেন অনেকে দেখেন নাই, যে বিশেষ বিশেষ দিনে এগুলো উঠে পানিতে নামে বা হাঁটাচলা করে, বিশাল একটা ব্যাপার স্যাপার ভৌতিক কর্মকাণ্ড। যদিও এটা দেখছে এরকম লোকের সাথে আমার কথা হয়েছে, তো আমি সেই প্রসঙ্গে একটু বেশি করে বলতে যাচ্ছি না, বলার আমার দরকার নাই। তো আপনাদের বিশ্বাসের জন্য আমি দেখাচ্ছি না, আসলে আমি দেখাচ্ছি একটা দর্শনীয় স্থান হিসেবে। দর্শক ভালো থাকেন আর সুস্থ থাকবেন। ধর্মীয় স্থান দর্শনীয় স্থান ভালোবাসলেই ধর্মীয় স্থান এবং দর্শনীয় স্থানের কন্টেন্টগুলো দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। আসলে তো আপনারা হযবরল অনেক ভিডিওই দেখেন, বিভিন্ন ধরনের ঠিক আছে ভিডিও দেখেন, যেগুলো আসলে অপ্রাসঙ্গিক, না দেখলে সমস্যা নাই, সেগুলো দেখেন। আর আমার ভিডিওটা হলো দেখার জন্য শিক্ষণীয়, এটা যে ধর্মের হোক, আপনি দেখলেন সচক্ষে আবার শিখলেন কিছু, তো সেই কারণে আমার ভিডিওটা দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক আপনার বাক স্বাধীনতা যেন আপনার শত্রু না হয়, আপনার বাক স্বাধীনতা যেন আপনার মায়া মমতা ভালোবাসা আবেগের জায়গা হয়। আবেগ নয় বিবেক দিয়ে কাজ করেন, বিবেক নয় আবেগ দিয়ে কাজ করেন। দর্শক ভালো থাকেন, ইমানের সাথে থাকেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।